আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার ছোট্ট ফ্যামিলি ছোট্ট কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো এই যে প্রিয় দর্শক, আমি আজকে রান্না করব মাছের ডিম দিয়ে ব্রোকলি আলু ঘন্ট। তো খুবই ভালো লাগবে। আমি দুই রকম সবজি বানাবো। তো সাথে মিক্স সবজির সঙ্গে আমার এই যে আলু, মটর, গাজর, ফুলকপি, পাতাকপি দিয়ে এখন ঠান্ডার সিজন চলে যাচ্ছে, তো মিক্স সবজিও কিন্তু খাওয়া আর হবে না। তো এই ঠান্ডার সিজনে কিন্তু এই মিক্স সবজি খুবই সুন্দর লাগে খেতে, গরম ভাতের সঙ্গে, সাথে মাছের ডিমের আর ঘন্ট। তো প্রিয় দর্শক, এই যে আমি নুন হলুদ মাখিয়ে মাছের ডিমটা ভালো করে ভাজা করে নেব। তো প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই প্রতিদিনকার মতো একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর এই যে আমি ফোড়নে গোটা জিরে আর টমেটো কুচি দিয়ে দিলাম। ভালো করে আমি এখন ভাজা করে নেব। আর সাথে মশলা বাটা, পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা। তো মশলাটা এদিকে আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আলু ব্রোকলি দিয়ে রান্না করে নেব। তো প্রিয় দর্শক, এই যে যতক্ষণে আমার এদিকে মশলাটা কষা হচ্ছে, আর এদিকে আমি মিক্স সবজিতে শুকনো লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো একটু করে দিয়ে দিলাম। আর খুবই হেলদিকর এটা সবজি। তো এখন ঠান্ডার সিজন চলে যাচ্ছে, তো এই সুন্দর সবজি কিন্তু আর খাওয়া হবে না। তো এই যে আমি দুটো রান্না করলাম, তো দুটো রান্নার মধ্যে আমার কোনটা রান্না ভালো লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এরকম সুস্বাদু মাছের ডিম দিয়ে ব্রোকলি আলু দিয়ে রান্না করলে কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ মজা লাগবে। তো আমার রান্না কমপ্লিট। তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।